আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে অভিষেক হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে সামিত সোমের। গত কয়েক সপ্তাহ আগে bangladesh football federation Bafufe সামিত সোমকে জিজ্ঞাসা করেছিলেন বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে খেলতে চান কিনা। চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে দুই সপ্তাহ সময় নিয়েছিলেন সামিত সোম। অবশেষে আজ বাংলাদেশ football ফেডারেশনকে বাফুফে জানিয়ে দিলেন তিনি লাল সবুজ জার্সিতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে চান। সামিত সোম হ্যাঁ বলায় রবিবার থেকে তার পাসপোর্ট তৈরির প্রক্রিয়া শুরু করবে বাফুফে। এ বিষয়ে আজ বাফুফের সভাপতি ফাহাদ করিম প্রথম আলোকে বলেছেন, সামিত আমাদের জানিয়েছে সে বাংলাদেশের হয়ে খেলতে চায়। এখন পাসপোর্ট করতে কোন প্রক্রিয়া এগোতে হবে, কতদিন লাগবে এসব জানতে চেয়েছেন সামিত সোম। এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের পরবর্তী ম্যাচ ঢাকায় সিঙ্গাপুরের বিপক্ষে দশই জুন। সেই ম্যাচের আগেই সামিতের পাসপোর্ট ও অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ করতে চায় বাফুফে। সাতাশ বছর বয়সী বাংলাদেশি বংশোদ্ভূত সামিতের জন্ম কানাডায়। মা বাবা দুইজনই বাংলাদেশি। ফলে তার বাংলাদেশি পাসপোর্ট পেতে খুব বেশি সমস্যা হবে না মনে করছে বাফুফে। তবে সামিত কানাডার জাতীয় দলের হয়ে খেলায় ফিফার অনুমতিরও ব্যাপার আছে। সরল প্রক্রিয়া সম্পন্ন করা গেলে সিঙ্গাপুরের বিপক্ষে সামিতকে অভিষেক করানোর কথা ভাবছে football ফেডারেশন। এ বিষয়ে সামিতও আগ্রহী জানিয়ে ফাহাদ করিম বলেন, সামিত বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলোর বিষয়ে আমাদের থেকে জানতে চেয়েছে। কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ক্যাভালরি এফসির মিডফিল্ডার সামিত। দুই হাজার ষোলো সালে কানাডার অনূর্ধ্ব বিশ দলের হয়ে সাতটি ম্যাচ ও দুই হাজার আঠারো সালে অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলেছেন চারটি ম্যাচ। দুই হাজার বিশ সালে কানাডার জাতীয় দলের হয়ে জার্সিতে খেলেন দুটি ম্যাচ। এবং সিঙ্গাপুরের বিপক্ষে ফাহমিদুল ইসলামকেও দেখা যেতে পারে। গত পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাংলাদেশের প্রথম ম্যাচ খেলার জন্য প্রস্তুতি ম্যাচ খেলেছিলেন সৌদি আরবে। প্রস্তুতি ম্যাচে ভালো হ্যাটট্রিক করার পরও, ভালো পারফর্ম করার পরেও বাংলাদেশ football ফেডারেশনের সিন্ডিকেটের কারণে বাদ পড়তে হয়েছে তাকে। আগামী দশই জুন সিঙ্গাপুরের বিপক্ষে তাকে দেখা যেতে পারে।